বিরতির পর স্বাগত। আবারও হাসপাতালে আগুন লাগার ঘটনা। মধ্যপ্রদেশের একটি সরকারি হাসপাতালে শনিবার গভীর রাতে আগুন লাগে। অল্পের জন্য প্রাণে বাঁচলেন, ভর্তি করা হয়েছে রোগীদের। তবে কোন জায়গার এবং কেমন রয়েছে পরিস্থিতি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, মধ্যপ্রদেশের একটি বেসরকারি হাসপাতালে হঠাৎই অগ্নিকাণ্ড, তবে কিভাবে এই আগুনের সূত্রপাত এবং এখনো পর্যন্ত কেমন রয়েছে পরিস্থিতি কি জানতে পারছো?
দেখো, এটা মধ্যপ্রদেশের গোয়ালিয়রের সরকারি হাসপাতাল, সেখানে হঠাৎই আগুন লাগে। রবিবার, অর্থাৎ রবিবার শনিবার যদি বলো ভোরবেলায় খুব গভীর রাতে প্রায় রাত 1টা নাগাদ এই আগুনটি লাগে। সেই সময় হাসপাতালে 190 জন রুগী ভর্তি ছিল। অর্থাৎ যে ওয়ার্ডে লেগেছে সেই ওয়ার্ডটা হচ্ছে গাইনি ওয়ার্ড। এটি হচ্ছে হাসপাতালটার নাম সরকারি হাসপাতাল কমলা রাজা হাসপাতাল। এটা গোয়ালিয়র মেডিকেল কলেজ, এটা গোয়ালিয়র রাজা মেডিকেল কলেজের অন্তর্গত। এবং হঠাৎই দেখা যায় যারা কর্তব্যরত চিকিৎসক এবং নার্সরা, তারা দেখতে পান যে হঠাৎ করেই একটা জায়গায় আগুনের ফুলকি বেরোচ্ছে এবং দাউ দাউ করে জ্বলতে থাকে। তো ইতিমধ্যেই দমকলকে খবর দেওয়া হয় এবং হাসপাতালের কর্মীরা খুব তৎপর ছিলেন, দমকলও খুব তাড়াতাড়ি চলে আসে এবং তারা এই 190 জন যারা রোগী ভর্তি ছিল তাদের অন্যত্র সরিয়ে ফেলে। যদি মানে একটু দেরি হতো তাহলে কিন্তু 190 জনের প্রাণ চলে যেত। মানে আতঙ্ক, বুঝতে পারছি যে একটা অবস্থা। মানে এর আগেও আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায়, মানে কলকাতাতেও হাসপাতালে আগুন লেগেছে, মুম্বাইয়ে ঘটনা ঘটেছে, দিল্লিতে ঘটেছে। তো হাসপাতালে এই সময় এবং গভীর রাতে লেগেছে, সেই সময় একটা সবাই ঘুমোয়। যাই হোক, কিন্তু উদ্ধার করা সম্ভব হয়েছে। মানে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে এই ঘটনার পর, কিন্তু দমকল কর্মীদের তৎপরতা এবং হাসপাতাল কর্মীদের তৎপরতার ফলে সেই ঘটনা ঘটেনি, সকলকে মানে উদ্ধার করা গেছে। কিন্তু গাইনি যে ওয়ার্ডের একাংশটা পুড়ে সম্পূর্ণ ছাই হয়ে গিয়েছে বলে আমাদের কাছে খবর, যেটা এখনো পর্যন্ত আগুনের মূল কারণ কিন্তু জানা যায়নি, যেটা দমকল কর্মীরা এবং ফরেন্সিক তারা তদন্তের পরই বলতে পারবে। তবে প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছে যে কোনো কারণে শর্ট সার্কিট থেকে এই আগুনটা লেগেছে, তো যার ফলে এই ঘটনাটা ঘটেছে। কিন্তু যেহেতু অনেক অনেক গভীর রাতে লেগেছে, রাত 1টা নাগাদ, অর্থাৎ আরো বড় কিছু বিপদ হতে পারত, কিন্তু বেঁচে গেছে যেহেতু কর্মীদের তৎপরতা ছিল এবং দমকল কর্মীরা সঠিক সময়ে এসে পড়ার জন্যই কিন্তু এই 190 জনের মানে তাদের কোনো ক্ষতি হয়নি, তাদেরকে খুব সরিয়ে ফেলতে, খুব তৎপরতার সঙ্গে সরিয়ে ফেলতে পারা গেছে, নাহলে একটা বড় বিপদ ঘটে যেত। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ অল্পের জন্যই কিন্তু প্রাণ বাঁচলো রোগীদের। তবে জানা গেছে যে শর্ট সার্কিট, তবে এখনো পর্যন্ত সম্পূর্ণটা বিষয় স্পষ্ট নয়। তবে সরকারি হাসপাতালে হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু হাসপাতাল চত্বরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গেই দমকল কর্মীদের খবর দেওয়া হলে দমকল কর্মীরা ছুটে এসে এই আগুন নিয়ন্ত্রণে আনে। নিয়ে নিচ্ছে মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।